এখন বর্তমানে সবকিছু রেডি, এখন শুধু অপারেশন থিয়েটারে যাবো।
আচ্ছা, মানে এক একজনে এক এক ডাক্তার, তুই হলি টাঙ্গি ডাক্তার। হ্যাঁ, খুবই খাতারনাক, ঠিক আছে, খুবই খাতারনাক, মানে ফুল মানে পরিদর্শন করে
হ্যাঁ, এড়িয়ে করবো এখন কি
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছো কি সুন্দর না?
দেখেন। হুম,
দেখছো নি সাদা হইয়া গেছে, কিতা ছিল এটা?
অনলাইনে আমরা একটা প্রোডাক্ট পাইছিলাম যেটা দিয়ে নাকি পানির টাঙ্কি পরিষ্কার করে, ভাঙ্গা লাগবে চাইছে আবার। তো টাঙ্কি পরিষ্কার আগে করার আগে প্রথমত বলে এটা একবার শুকাই নিতে হইব। দেখছি কি কাজ করছে আগে প্রথমত আমি টাঙ্কিটা আপনাকে দেখাই কি অপরিষ্কার, দেখছেন নি? কিন্তু আমাদের এখানে ইয়ে বেশি, আয়রন বেশি, এই কারণে পানি মানে টাঙ্কির অবস্থা খুবই খারাপ।
আয়রন
পানি একটু উড়া, দেখেন পানির অবস্থা কীরকম, দেখছেন পানি কীরকম, এটা মিস্টারি পানির। তো যে প্রোডাক্টটা আমরা অনলাইনে নিছি সেই প্রোডাক্টটা ওপেন করছি। এই যে এটা হলো মেইন মেডিসিনটা, একটা হ্যান্ড গ্লোভ আছে, এই যে একটা বুরুশ আছে, এটা দিয়ে মানে লাস্টে প্রথমত আপনাকে টাঙ্কিটা একবারে পরিষ্কার করে নিতে হইব, ঠিক আছে? পরিষ্কার করে তারপরে ওষুধটা লইব, আছে। এটা মনে হয় তো ইয়া এটা লাগতো না, তোর মেইন হলো নিঃশ্বাস এসে দে যেটুকু খরচ।
বাইরে দেন,
হ্যাঁ হ্যাঁ দে পানি দেখছেন।
বালতিটা দেন তো,
হ্যাঁ বালতি দিতাম না ইয়ে দিতাম, যে বালতিতে চাপা পুরোটা টাঙ্কি একবারে শুকিয়ে নিতে হবে, আমরা সেটাই করতেছি।
দেন বালতিটা দেন।
হ্যান্ড গ্লোভসটা মনে করছি এটা পরলে মানে হাত আর জ্বলতো না রে, এটা সেফটির জন্য।
কি আগুন কড়া দিছে ও।
আঙুল সব ঠিকই আছে, তুই উল্টো উল্টো করতে আসছ।
ঠিক আছে,
এই খারো, এ বুঝা আঙুল দিছে, বুঝা আঙুল কোন দিয়ে দিছস? বুঝা আঙুল দিছিস তো কোন দিক দিয়া? উল্টো নাহলে তো সুইটা যাইব। হ্যাঁ আমি একটা দিয়ে দুইটা দিছস, দুই আঙুল ঢুকে দিছস।
পরে আত্রা বেজান লাগে একটু। এখন বর্তমানে সবকিছু রেডি, এখন শুধু অপারেশন থিয়েটারে যাবো।
আচ্ছা, মানে এক একজনে এক এক ডাক্তার, তুই হলি টাঙ্গি ডাক্তার। হ্যাঁ হ্যাঁ নে, এই যে Iron killer, এটারে আগে একটু লাড়া দিয়ে নিলে, হ্যাঁ বাস দে সাইডে দিয়ে, মানে উপর থেকে একবারে সাইডে দিয়ে ইয়ে দে।
হ্যাঁ, এড়িয়ে করবো এখন কি করে আমার অপারেশন। আর ফোন হ্যাঁ
হুম এ এ সাবাস সাবাস গাছ ফলে একবারে ইয়া সস্তা ভাগো, এটা অ্যাসিড, পুরো অ্যাসিডের মতো।
হুম
দেখে তুই কেমনে দেয় মাকু। আরে এটা গামছা বন্ধ করছে মুখ বেরিয়ে, খারো খারো আছে।
ও
হুম ইয়ে এটা গামছা বান্ধ, এটা গামছা মাগো বা পুরো বিষাক্ত।
আসলে তো সব উঠে যেতেছে।
এই যে আমরা আমরা দূরে থাকা এটা ভালো, একদম উপর থেকে দিস, গাছ না না পরে চাইস মা এটা পুরা সাফাই দিকে আসো, পুরো একবারে অ্যাসিডের মতো, মানে সাফাই দিকে সাফাই দিকে আসো, গা ফরবো দেখিস, দেখছেন কি অবস্থা।
সরা সাহেব, তুমি দূরে দেখো।
আমাদেরকে দশ মিনিট ওয়েট করতে হবে। তো দশ মিনিটের মাঝে আমরা আরেকটা কাজ করে নিয়ে যেতেছি, রাজমিস্ত্রির কাজ। রাজমিস্ত্রির কাম করে চলে গেলে মনে করেন যে শেষ। এখানে একটু কাজ আছে, এই কাজটা করতে হইব। ঘরের মালিক চলে আইছে, মানে পরিদর্শন করে দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছো কি সুন্দর না?
হুম
দেখছো নি সাদা হইয়া গেছে, কিতা আছিল এটা? আগের ভিডিওটা দেখছো না?
এখন হুম করছি, দেখা যাক কি হয়।
আগে ভিডিও করছো না?
দেখ আমাদের দশ মিনিট সময় শেষ হয়ে গেছে। এখন দেখা যাক কি পরিস্থিতি। এখন একটা গসা দিয়া গসা মাজা কইরা তারপরে পানি দিয়ে দিল। দে গসা, গসা তো মনে হয় কাজ হইতেছে না, যতটুকু বোঝা হইতেছে।
হুম হুম
যাক গসা মাজা কইরা তারপরে ফুল সম্পূর্ণ ইয়েটা দেখানোর চেষ্টা করবো লাস্ট টাইমে। দেখা যাক এখন প্রচন্ড গ্যাস, খুবই খাতারনাক, ঠিক আছে, খুবই খাতারনাক, মানে ফুল এ হ্যাঁ খতরনাক, খতরনাক কি কয়, খাতারনাক, খাতারনাক।
खतरनाक, बहुत ही खतरनाक।
ভিতরে থেকে মানে ছোট বাচ্চা দিয়া পরিষ্কার করার জন্য চেষ্টা করবেন না, যারা একটু ইয়াং আছে বা একটু ইয়া আছে।
আর খুব ইয়ে থাকে, মানে খুব সচেতন থাকতে হবে।
হ্যাঁ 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 সচেতন থাকতে হবে, কারণ সতর্ক, সতর্কমূলক মানে সতর্কভাবে থাকতে হইব। ছোট বাচ্চা টাচ্চা দিলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
সব
এটা পুরো মনে করেন যে এসিড ওঠে ভিতর থেকে, এসিডের একটা গ্যাস ওঠে। আমার হাতে একটু লাগছে, মানে দিয়ে জরা জ্বলতে আছে, আর এর অবস্থা তো খারাপ। মোটামুটি আমরা অনলাইনে যেটা দেখছিলাম, এই মনে হয় যে প্রথম মনে কোনো একটা কাজে সাকসেস পাইছি আমি, ঠিক আছে। অনলাইনে যে অবস্থা বেশিরভাগ দোকান, তো আজকে আমি যতটুকু নিজে সচক্ষে দেখলাম আর তো যেটা আমরা দেখছি মোটামুটি একশো পার্সেন্টের কাজ হচ্ছে, একশোতে একশো,
হ্যাঁ, একশোতে একশো সারাই আছে, আরো সারা দিয়ে যাবো।
আচ্ছা একশোতে একশো। আমাদের মিশন কমপ্লিট।
পানিটা হোক, পানিটা হোক।
এখন দেখেন বর্তমানে আমাদের টাঙ্কির অবস্থা দেখছেন, একেবারে নিয়ে হয়ে গেছে। তার মানে কাজ মোটামুটি একশো পার্সেন্ট, আমি মনে করি একশো পার্সেন্টে। এবং কি ওনাদের কন্ট্যাক্ট নাম্বার সম্পূর্ণ ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।